আমরা যদি আরও বেশি বাংলাদেশিকে মালয়েশিয়ায় আসতে দিই, তাহলে একসময় মালয়েশিয়া বাংলাদেশের অংশ হয়ে যাবে, বলেছেন মাহাথির মোহাম্মদ। মালয়েশিয়ানরা অলস বলেই ২০ লক্ষ বাংলাদেশি এখানে কাজ করছে এবং আরও বেশ সংখ্যক বাংলাদেশি মালয়েশিয়া আসার অপেক্ষায় আছে। এটা আমাদের দুর্বলতা, আমরা বাংলাদেশিদের দোষ দিতে পারি না। তিনি আরও বলেন, পরিশ্রমের কাজগুলো আমরা করতে চাই না, তাই তারা এদেশে ওই কাজগুলো করছে। বাংলাদেশিরা এদেশের জন্য অবদান রেখে যাচ্ছে, তাই তারা নিজেদের মালয়েশিয়ার নাগরিকের মতো মনে করে। তারা সংখ্যার দিক দিয়ে মালয়েশিয়ায় চতুর্থ জনগোষ্ঠী।